আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা এই পর্বে অনুশীলনী 6.2, অনুশীলনী 6.2 সপ্তম শ্রেণীর নতুন গণিত বই আমরা 10 থেকে 15 সমাধান করব। তারপরের পর্বে আমরা 16 থেকে 21, এভাবে আমরা পর্ব আকারে প্রতিটি Math কিন্তু আমরা সমাধান করব। আপনি প্লেলিস্টে চ্যানেলের ভিতরে প্রবেশ করবেন, চ্যানেলের ভিতরে গিয়ে আপনি প্লেলিস্টে A to Z ধারাবাহিকভাবে পর্ব আকারে পেয়ে যাবেন। তাহলে আমরা প্রথমত 10 নম্বর ম্যাথটা একটু সমাধান করব। তাহলে এখানে দেখেন 10 নম্বর ম্যাথটাতে বলা হচ্ছে যে 3a by 5 2a by 5। তাহলে এখানে একটু খেয়াল করেন, তাহলে বলেন তো 3a by 5 plus হচ্ছে আপনার 2b by 5, sorry 2b by 5। তাহলে লসাগু কি হবে? লসাগু তো এখানে বোঝা যাচ্ছে যে স্যার 5 হবে লসাগু, আপনি শিখিয়েছেন আগের পর্বে বা আপনার হচ্ছে লসাগু গসাগু চ্যাপ্টার আপনি এগুলো শিখিয়েছিলেন লসাগু গসাগু। আচ্ছা, তাহলে এখন প্রসেসিংটা কি, 5কে অর্থাৎ লসাগুকে আপনার হর দিয়ে ভাগ করতে হবে। হর দিয়ে ভাগ করলে কিন্তু দেখেন 5কে যখন আপনি এই 5 দিয়ে ভাগ করবেন তখন কিন্তু রেজাল্ট 1। সেই 1 দিয়ে আপনাদের কাকে গুণ করতে হবে? লবকে গুণ করতে হবে। তাহলে 1 দিয়ে 3a হবে। এখন আবার একইভাবে লসাগুকে এই হরের 5 দিয়ে ভাগ করতে হবে, ভাগ করলে 1, 1 দিয়ে 2b কে গুণ করলে কিন্তু ওই 2b পাচ্ছেন। তাহলে finally 3a plus 2b divided 5, 3a plus 2b divided 5, this is the answer. একইভাবে আমরা এখন 11 নম্বর প্রশ্নটা একটু দেখব, 1 by 5x plus 2 by 5x। তাহলে বলেন তো দুটার নিচেই 5x, তার মানে 5x এবং 5x এর লসাগু 5x হবে। এখন এই 5x কে যদি এই 5x দিয়ে ভাগ করেন তাহলে 1, তাহলে 1 দিয়ে 1 কে গুণ করলে 1। একইভাবেই এখানেও যদি আপনি ভাগ করেন পরের ভগ্নাংশের হর দিয়ে ভাগ করলে 1 পাবেন, 1 দিয়ে 2 কে গুণ করলে 2 পাবেন, তার মানে 3 by 5x। খুব সুন্দর না? দুইটি Math কিন্তু আমাদের দেখতে দেখতে শেষ হলো। আমরা এখন 3 নাম্বার মানে 12 নাম্বারে চলে যাব। 12 নাম্বার একটু খেয়াল করে দেখেন, এই জায়গায় x by 2a এবং হচ্ছে y by 3b। একটু খেয়াল করেন তো 2 into a 3 into b, তার মানে এটা হচ্ছে প্রথম রাশির প্রথম ভগ্নাংশের হর, এটা হচ্ছে দ্বিতীয় ভগ্নাংশের হর। স্যার এখানে থেকে 2 অবশ্যই আপনাকে নিতে হবে, এখান থেকে 2 অবশ্যই আপনাকে নিতে হবে, তারপরে 3ও নিতে হবে, তারপরে এ দেখা যাচ্ছে এক জায়গায় আছে এ নিতে হবে, তারপরে বি আছে বি নিতে হবে। তার মানে 3 দুগুণে 6, 6ab হচ্ছে আপনার লসাগু। লসাগু কিন্তু এভাবে আমি বের করা শিখিয়েছি আগের যে লসাগুর চ্যাপ্টারটা ছিল সেখানে। তাহলে 6ab লসাগু, ওকে। তার মানে এখান থেকে লসাগু হচ্ছে আপনার 6ab। পরের প্রসেসিংটা কি? পরের প্রসেসিংটা হচ্ছে এই লসাগুকে হর দিয়ে ভাগ করতে হবে। যে ভগ্নাংশের কাজ করব সেই ভগ্নাংশের হর দিয়ে ভাগ করতে হবে, তা 2a দিয়ে ভাগ করব। তাহলে 6ab কে এগুলো আপনি রাব করে ফেলবেন, 2a দিয়ে ভাগ করব, এ এ কেটে যাচ্ছে। আর আপনি যদি খেয়াল করেন এখান থেকে আমরা কেটে দিলে পাচ্ছি হচ্ছে 3, তার মানে 3b, result হচ্ছে এখান থেকে 3b পাচ্ছি। তার 3b দিয়ে আপনার কাকে গুণ করতে হবে? লবকে গুণ করতে হবে। আচ্ছা, তার মানে 3bx plus একইভাবেই 6ab কে এই হর দিয়ে ভাগ করে দেন, তাহলে 6ab কে আপনি ভাগ করেন এই 3b দিয়ে। স্যার এগুলো কি এভাবে দেখাতে হবে? না, এগুলো আপনি রাব করবেন, ঠিক আছে, এগুলো আপনি রাব করবেন। এই যে বি এবং বি কেটে দেন, এই যে 2, তার মানে 2a, তাহলে 2a দিয়ে আপনি ওয়াই কে গুণ করবেন, তার মানে 2ay। Just এই যে দুই লাইন এভাবে আপনি ভেঙে ভেঙে করতে পারেন। ওয়াই দিয়ে 2a কে গুণ করছি না, এই যে 2ay একবার লিখেছি, এখানে এক্স দিয়ে 3b কে গুণ করছি না, এটা কিন্তু ভেঙে ভেঙে এখানে লেখা হয়েছে এই জায়গায়, ঠিক আছে। তাহলে আপনি ভেঙেও লিখতে পারেন অথবা ডিরেক্টলি এভাবে করতে পারেন। 12 শেষ, এখন আমরা 13 নম্বর দেখব। 13 নম্বর উপরে আছে 2a, নিচে আছে x plus 1 plus উপরে আছে 2a, নিচে আছে x minus 2। এখন আপনি নিজেই বলেন লসাগু কি করবেন? X plus 1 into x minus 2। যেমন 3 এবং হচ্ছে 5, তাহলে 3 এবং 5 এর লসাগু কিন্তু 15, তাই না? 3 এবং 3 লসাগু কিন্তু জাস্ট 9 কিন্তু হবে না, এখানে কিন্তু 3 হবে। তারপরে ধরেন 4 এবং 6 এর লসাগু কত হবে বলতে পারবেন? 12 হবে। কিভাবে? যাতে 4 দিয়েও ভাগ করা যায়, 6 দিয়েও ভাগ করা যায়, কিন্তু নিম্ন মানেরটা নিতে হবে। এখন যদি আপনি 8 নেন, তা 8কে তো 4 দিয়ে ভাগ করা যায়, কিন্তু 6 দিয়ে তো আর ভাগ করা যাবে না। এই যে দেখেন এখানে লসাগু 3, তার মানে 3, এই 3 দিয়ে ভাগ করা যাবে, এই 3 দিয়ে ভাগ করা যাবে। লসাগু কিন্তু এখানে 6ও হতে পারে, কারণ 3 6কে 2 দিয়েও ভাগ করা যায়, মানে এই 3 দিয়ে ভাগ করলে 2 হবে, এই 3 দিয়ে ভাগ করলেও 2 হবে, কিন্তু আসলে নিম্নটা নিতে হবে, ঠিক আছে। একইভাবে 3 আর 5 লসাগু 3 5 15, মানে গুণ করছি, তো একইভাবে x plus 1 এবং x minus 2 লসাগু কিন্তু দুইটাই গুণ অবস্থায় থাকবে। আচ্ছা, এখন আসেন আসল কথায়। এখন কি করব? এই হর দিয়ে ভাগ করব। তাহলে হর দিয়ে যখন আপনি ভাগ করবেন, একটু নিজে নিজে থিঙ্কিং করেন তো, যখন আপনি ভাগ আকারে লিখবেন, মানে x plus 1 x minus 2 ভাগ x plus 1, তাহলে মূলত x plus 1 x plus 1 কিন্তু কেটে যাবে ভাগ করলে, থাকবে কি x minus 2। তাহলে x minus 2 দিয়ে গুণ করতে হবে কাকে? 2a কে গুণ করতে হবে। একইভাবেই এই লসাগুকে যখন আপনি এই হর দিয়ে ভাগ করবেন, তাহলে x minus 2 x minus 2 কেটে যাবে, থাকবে x plus 1। তাহলে x plus 1 দিয়ে কাকে গুণ করতে হবে? 2 কে গুণ করতে হবে। তাহলে x plus 1 দিয়ে 2a কে গুণ করতে হবে।
এই যে এভাবে কিন্তু এখানে লেখা হয়েছে 2a into x minus 2, 2a into x plus 1। যাই হোক, এখন গুণটা হচ্ছে নর্মাল, 2 এর সাথে যখন আপনি এক্স গুণ করবেন তখন পাবেন 2ax, 2 এর সাথে যখন আপনি 2 গুণ করবেন তখন -4a পাবেন। তারপরে এখানে কি চিহ্ন আছে, প্লাস চিহ্ন আছে। 2 এর সাথে যখন আপনি এক্স গুণ করবেন 2ax পাবেন, 2 এর সাথে যখন আপনি 1 গুণ করবেন প্লাস 2a পাবেন। নিচে যা আছে তাই x plus 1 x minus 2। এখন এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি 2ax 2ax মানে হচ্ছে 4ax minus 4a plus 2a, তার মানে plus 4a minus 4a, sorry minus 4a plus 2a। একটা সামনে যোগ একটা সামনে বিয়োগ, আমরা আগে বিয়োগ করব, 4 থেকে 2 বিয়োগ করলে 2, আর বড়োর সামনে মাইনাস উত্তরের সামনে মাইনাস, তার মাইনাস 2a, minus 2a, আর নিচে যা আছে তাই। এই যে এরপরে এই দুটো থেকে 2a common যাচ্ছে, 2a common গেলে এখানে থাকবে হচ্ছে 2x minus 1, এই যে 2x minus 1, just এইটা আশা করি বুঝেছেন। তাহলে 13 শেষ। এখন আমরা 14 নাম্বারটা একটু দেখব। A by a plus 2 plus 2 by a minus 2, তাহলে এখান থেকে লসাগু কিন্তু a plus 2 into a minus 2 হচ্ছে। এখন a plus 2 a plus 2 কেটে যাবে, a minus 2 দিয়ে আপনি উপরের a কে গুণ করবেন, তাহলে a into a minus 2 plus চিহ্ন আছে, a minus 2 a minus 2 কেটে যাবে, a plus 2 দিয়ে 2 কে গুণ করবেন, তাহলে 2 ইন্টু a plus 2, এভাবে লেখা হয়েছে। এই যে হ্যাঁ, লেখার পরে a দিয়ে a কে গুণ করেন a square, a দিয়ে 2 কে গুণ করেন মাইনাস 2a। এরপরে হচ্ছে যার যার গুণ করবেন তার তার সামনে চিহ্নগুলো গুণ করবেন। আমি প্রায় প্রত্যেকটা ক্লাসেই কিন্তু এই কথাটা যখন এই যে জিনিসগুলো আসে তখন কিন্তু আমি বলি। যেমন এ দিয়ে এ কে গুণ করছি, তাহলে এই এর সামনেও প্লাস, এই এর সামনেও প্লাস, তাহলে প্লাস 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 এ স্কোয়ার। আবার এ দিয়ে যখন মাইনাস 2 কে গুণ করছি তখন 2-র সামনে মাইনাস, এর সামনে কিন্তু প্লাস, তাহলে প্লাস মাইনাসে কিন্তু মাইনাস, এর সাথে 2 গুণ করলে 2a minus 2a। এখন দেখেন 2-র সাথে এ, তার মানে প্লাস মাইনাসের কোনো ঝামেলা নেই এই জায়গায়, তাহলে 2a আর 2 দুগুণ হচ্ছে 4, আর নিচে যা আছে তাই। এখন plus 2a minus 2a কেটে গেল, তাহলে এ স্কোয়ার প্লাস 4 হচ্ছে উপরে আর এ স্কোয়ার মাইনাস 4 হচ্ছে নিচে। এটা হচ্ছে সূত্র দিয়ে দিছে a plus 2 into a minus 2 মানে তো হচ্ছে a square minus 2 square, তাহলে এ স্কোয়ার মাইনাস 4। 14 শেষ। এখন হচ্ছে 15, 15টা একটু দেখেন, 15, তাহলে 15 করতে গেলে এই যে এখানে ঝামেলা দিয়ে দিছে, এটাকে মিডল ফ্যাক্টর করে নিতে হবে। দেখেন কোনো সমস্যা নাই, 3 বাই কত, X square minus 4x minus 5 plus হচ্ছে 4 by x plus 1। বলেন এখন এখানে লসাগু কত হবে? এক্স স্কোয়ার মাইনাস এমন সংখ্যা নিতে হবে যাতে গুণ করে কি হয় -5 হয় এবং যোগ বা বিয়োগ করে কি হয় আপনার -4 হয়। তাহলে এরকম দুটো সংখ্যা, একটা হচ্ছে -5x আর একটা হচ্ছে প্লাস এক্স, -5 তার মতোই থাকবে। এই যে দেখেন -5 প্লাস 1, তাহলে মাইনাস প্লাসে মাইনাস 5 একে 5, আর 5x থেকে যখন এক্সকে বিয়োগ করে দিবেন তখন কিন্তু -4x পাবেন। এগুলো একটু বেশি বেশি প্র্যাকটিস করতে হয়, এই জিনিসগুলো একটু হিসেব করার জন্য বেশি বেশি, সহজে কিন্তু এই জিনিসটা সবার মাথায় খেলে না, ঠিক আছে। আপনি যদি এক্স এর সামনে মাইনাস দেন, 5 এর সামনে প্লাস দেন, তাহলে কিন্তু আপনার বিয়োগ করলে কিন্তু +4x পাবেন, আপনি কিন্তু -4x পাবেন না। মানে কি, এই যে আপনি যদি ধরেন +5x নিয়েছেন, মাইনাস এক্স নিয়েছেন, তাহলে দেখেন তো 5x থেকে এক্স যখন আপনি কিন্তু গুণ করলে কিন্তু -5ই পাবেন, হ্যাঁ, মানে -1 আর +5 যদি গুণ করেন -5 পাবেন, কিন্তু বিয়োগ করলে বা যোগ করলে কিন্তু আপনি -4x পাচ্ছেন না। তার মানে 5x এর সামনে আপনাকে মাইনাস নিতে হবে স্যার, ঠিক আছে। তাহলে একইভাবে এটাকে আপনার মিডল ফ্যাক্টর করতে হবে। আমি এখন এখানে বুঝিয়ে দেবো এই জায়গায়, বাকিটা এটা ঠিক থাকবে আমাদের। এই জায়গায় একটু খেয়াল করেন, এই দুটো থেকে আপনি এক্স কমন নেবেন, তাই না? তাহলে এক্স কমন নিলে এখানে এক্স পাবেন আর এখানে 5 পাবেন। একইভাবে এখানে একই জায়গা থেকে আপনি 1 কমন নেবেন, তাহলে এক্স মাইনাস 5 পাচ্ছেন, আর এখানে ঠিক আছে। আবার এই জায়গায় এক্স মাইনাস 5 কিন্তু দুই জায়গা থেকে কমন যাচ্ছে, তাহলে এখানে পাবেন এক্স, এখানে পাবেন +1, তাহলে এক্স প্লাস 1, আর এখানে যাচ্ছে ঠিক আছে। একইভাবেই এই যে 3 বাই হ্যাঁ এক্স মাইনাস 5, এরপরে হচ্ছে এক্স প্লাস 1, ঠিক আছে, প্লাস 4 বাই এক্স প্লাস 1। এখন যদি লসাগু দেন তাহলে লসাগু x minus 5 x plus 1 কিন্তু হচ্ছে লসাগু। এটার হর এবং এই হর যদি আপনি চিন্তা ভাবনা করেন তাহলে সেই ক্ষেত্রে x minus 5 x plus 1 কিন্তু আপনার লসাগু। তাহলে লসাগুকে যখন এই যে হর দিয়ে ভাগ করবেন তখন 1 পাবেন, 1 দিয়ে 3 কে গুণ করলে 3 পাবেন। একইভাবেই এখানে যখন ভাগ করবেন তখন রেজাল্ট পাবেন এক্স মাইনাস 5, তাহলে এক্স মাইনাস 5 দিয়ে 4 কে গুণ করতে হবে, 4 কে গুণ করতে হবে, ঠিক আছে। তাহলে এখন 3 প্লাস 4 এর সাথে এক্স গুণ করলে 4x plus মাইনাসে মাইনাস 4 এর সাথে 5 গুণ করলে হবে 20 ডিভাইডেড নিচে যা আছে তাই x minus 5 x plus 1, ঠিক আছে। তাহলে এখান থেকে দেখেন তো এই যে এই জায়গায় -20 প্লাস 3 মানে হচ্ছে -70, এই যে -70, আর এখানে কিন্তু 4x, তার মানে 4x minus 70 divided নিচে যা আছে তাই। মূলত এটাই হচ্ছে আমাদের এই ম্যাথের সমাধান, ঠিক আছে। আমরা এখন নেক্সট পর্বে এই যে বিয়োগফল 16 থেকে 21 আমরা ধারাবাহিকভাবে সমাধান করব। দেখা হচ্ছে নেক্সট পর্বে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।